না না, তুমি আবার কি বললে? কি বাংলা বাংলা বললে কি কোথায় যেতে হবে?
कैमरा हटा। बांग्लादेश जाइए, यहाँ
হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
यश यादव नाम है।
দাদা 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 শুনুন শুনুন না, আমি আমি কি বলছি,
না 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 না, এই কথা কি করে বললো?
india में हिंदी बोलेंगे। india का मातृभाषा क्या है?
আমি তোমাকে কি বলছি
ইন্ডিয়ার মাতৃভাষা নেই, ইন্ডিয়ার কোনো মাতৃভাষা নেই।
india का india का
তোমার কে রিক্রুট করেছে এখানে?
শুনুন না, ঠিক আছে, এ চুপ রহো, চুপ রহো, हम बात कर रहे
मातृभाषा हिंदी है और हिंदी बोलेंगे।
আলতু ফালতু কথা বলো।
हैं ना,
वीडियो वीडियो नहीं बनाइए।
অন্য- অন্য- তোমার নামটা কি?
हम बात।
वीडियो किसको दिखाओ?
তোমার নামটা কি?
नाम बोले एक बार नहीं सुनाई दिया आपको क्या?
কি কি বলো নামটা কি?
यश यादव।
ইয়াস।
हाँ, यश यादव।
আচ্ছা,
নাম কি?
यश
কোথায় বাড়ি?
देवघर।
কত বয়স?
सिक्सटीन।
ভারতীয় না পাকিস্তানি?
भारतीय भारतीय।
হ্যাঁ, বাকি ভারতীয়দের ব্যাপারে কি মনে করো?
হিন্দি হিন্দি বলিয়ে, হিন্দি থেকে বলুন।
হ্যাঁ, কি আমরা বাংলায় বলবো, আমরা বাংলায় বলবো, ঠিক আছে?
আমি বাংলা বাংলা ঠিক করে বলতে পারবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ বলো।
বাকি ভারতীয়দের কি মনে কি মনে করো?
ভালো ভালো
হ্যাঁ, বাঙালিদেরকে কি মনে করো?
ভালো।
এখানে তুমি কি হিসাবে এসছো? এখানে তুমি অতিথি, ঠিক আছে?
ফেভারিট স্টেট আছে।
এখানে তুমি অতিথি, ঠিক আছে?
হ্যাঁ
অতিথিকে কি কিভাবে সম্মান দাও?
ভালো
ভালো। তুমি বাঙালিদেরকে কি মনে করো?
ভালো।
মোটেও না। বাঙালিদেরকে যদি বাঙালিদের প্রতি যদি তুমি সম্মান রাখতে, যদি ভালো মনে করতে, তাহলে এই কথা কোনোদিনও বলতে না।
वो
ও কথা তুমি কোনোদিনও বলতে না, মিথ্যে কথা।
तो हम कुछ और बोलना चाह रहे थे और कुछ और निकल गया।
এই এইটাকে কি বলে জানো? তুমি যেটা বলেছো, এই এই চুপ,
पहले पूरा बात सुनिए सुनिए पहले पूरा बात पूरा बात मेजाज দেখাবে না বাবু, অন্যায় করেছো তুমি, ভুল এটা, ভারত বিরোধী কাজ এটা, ভারত বিরোধী কাজ।
তুমি যেটা বলেছো এটা মানে কি জানো? তুমি যেটা বলেছো সেটার মানে বোঝো? হ্যাঁ, এটা মানেটা কি বলতো? ভারতীয় আইন দণ্ডবিধি অনুযায়ী তুমি এটা জাতিবিদ্বেষ কাজ করেছো।
চুপচাপ রাখো একদম।
তুমি বাঙালিকে বলেছো।
সেই রাজ্যের ভাষাকে তোকে মাথায় করে রাখতে হবে। তোমার ইয়াস আর ইয়াদব দুটো আলাদা আলাদা করে দিচ্ছ,
সব একদম একদম গুটিয়ে ভাগিয়ে দেবো এখান থেকে।
এটা যদি আমি বিহারে বলতাম তাহলে কি
ঠিক আছে?
বুঝতে পেরেছে?
তোমার ইয়াস আর ইয়াদব দুটো
এটা যদি আমি বিহারে করতাম কি করতাম আমাকে বলো?
अब तुम्हारा बिहार में अगर हम बोलता कि तुम हिंदी बोला पाकिस्तान चले जाओ, तुमको कैसा लगता?
পড়াশোনা কতদূর করেছিস?
টিকিট টাকাটা পাকিস্তান পাঠিয়ে দেবো, পাকিস্তান পাঠিয়ে দেবো, অন রেকর্ড বলছি ক্যামেরায়, পাকিস্তান পাঠিয়ে
ঠিক আছে,
করো কি
সরি না, বাংলায় বলো যেটা বললে।
আমি যে করেছি গলত করেছি,
আমি যা করেছি
ভালো না করেছি,
ভুল করেছি, বাঙালির কাছে আমি বলো, পুরো বলো।
ক্ষমা চাইছি বাঙালির কাছে আমি ক্ষমা চাইছি।
না না, তুমি আবার কি বললে? কি বাংলা বাংলা বললে কি কোথায় যেতে হবে?
ক্যামেরা।